হ্যালো বন্ধু, বোকরা ঈদ চলে এসছে আর আমি এখন হচ্ছে গিয়ে আছি বসিরহাট এবং মালঞ্চর মধ্যিখানে। আপনারা যদি গরু চান না, খুব সুন্দর একটা গরু গরু আছে। তো চলো আমরা ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি গরুটা কীরকম, গরুর বাড়ি আসছি, তো চলেন দেখাই দিচ্ছি। আল্লাহ রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর। আর রাগি আছে কিন্তু আপাতত দেখতে পাচ্ছ লেবু গাছটা সব এ হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আপনারা যদি চান না, আমি দেখিয়ে দিচ্ছি গরুটা কীরকম। এই দেখেন, আপনারা যদি বোকরা ঈদ চলে এসছে আর অনেক খদ্দেরও আসছে, ঠিক আছে। তো আপনারা যদি চান না, নিচেই ডিস নিচে হচ্ছে কি নম্বর দেওয়া আছে স্ক্রিনে, ও নম্বরে ফোন করবে। আর গরুটা দেখতে পাচ্ছ পুরো শান্তশিষ্ট গরু, ঠিক আছে। আপাতত একটুখানি খাবার খাবার দেওয়া হয়নি তো এখনও, ওই জন্য দেখতে পাচ্ছ পুরো শান্ত আছে, দেখলে বুঝতে পারবে। আর যদি কলকাতার দিক থেকে আসেন না, হচ্ছে গিয়ে মধ্যমপুর, অনন্তপুর, বসিরহাট, বা ফোন ডিসক্রিপশানে নম্বর আছে, স্ক্রিনের নম্বরও আছে, ফোন করে জেনে নিতে পারেন। মালঞ্চ বসিরহাট মধ্যিখানে আছে, আপনাদের বাড়ির আশপাশেই। এত সুন্দর গরু বোকরা ঈদ চলেও এসছে, খুব সুন্দরভাবে মানুষ করেছে গরুটা, দেখতে পাচ্ছ সব কিছু ঠিক আছে, খাওয়া দাওয়া একদম পুরো পারফেক্ট আছে। আর যাই হোক, আপনারা আর ঘরের মধ্যেই ছিল তো, আর আপনাদের দেখানোর জন্য গরুটা বার করা হয়েছে। তো গ্রাম হচ্ছে ভেবিয়ার মধ্যে আছে, আপনি চাইলে আসতে পারেন। আপনি হচ্ছে ফোন করে জেনে নিতে পারো, ডিসক্রিপশানে নম্বর দেওয়া আছে। শক্তিশালী দেখেছো কীরকম, যাই হোক ক্যামেরায় ছোটো দেখাচ্ছে, আসলে খুব লম্বা, আমার মতন লম্বা থেকেও বেশি লম্বা। এক আর সামচেটা হবে, দেখতে পাচ্ছ গরুর একদম ঘর সমান একদম। দেখাইছি হয়ে যায় তিন মিনিটই। আমার তুলতে হবে না। গাইস দেখতে পাচ্ছ কতটা হাইট, পুরো আমার হাইটই।
কিছু বলবেন ওই।
গরুটা খুব সুন্দর, একদম পারফেক্ট।
ঝুটির কেন ঝুটির কেন?
আমার দেখতে পাচ্ছি না বলতে পারবো না, গরুর হাইট আমার হাইট দেখতে পাচ্ছ, আর পুরো শান্তশিষ্ট। ভাই আর দিচ্ছি দেখেন কিছু করতে না, পুরো শান্তশিষ্ট। তো আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন, পছন্দ হলেই নেবেন। তো এসে দেখতে পারেন, নম্বর স্ক্রিনে শো হচ্ছে, তো স্ক্রিনে হচ্ছে নম্বরে ফোন করুন, করে জেনে নিন কত কি দাম দর। আর হ্যাঁ, দাম দর হচ্ছে গিয়ে না বলছি না, আপনারা হচ্ছে ফোন করে শুনে নিন বা এসে দেখতে পারেন। আসলেই তোমার হচ্ছে গিয়ে নিতে পারেন কথা না, তুমি আসো এসে দেখুন, তা বুঝতে পারবেন কিরকম গরু।